এই দেখেন, দেখতে পাচ্ছেন ফুল ক্ষেতের যে অবস্থা, প্রচণ্ড খারাপ অবস্থা। সব ফুল গাছ কাত হয়ে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে। এই যে ফুল ক্ষেতগুলো, ফুল গাছ কাত হয়ে পড়ে রয়েছে। কিছু ফুল তুলতে হবে, দেখি কতটা কি তোলা যায়। সঙ্গে থাকেন, দেখেন কি অবস্থা হয়ে গেছে ফুল গাছের, প্রচুর অবস্থা খারাপ। ফুল তুলতে, ফুলগুলো কিছু তুলতে হবে। কি করব কিছু বুঝতে পারছি না, যা অবস্থা হয়েছে ফুল গাছের, জলে পুরো সত্যানাশ হয়ে গেছে। আজকে আমার সঙ্গে থাকুন, দেখাচ্ছি আমাদের এখানে পরিবেশ চারিদিকে কি অবস্থা হয়ে গেছে। দেখেন। চারিদিকে পুজো, বিশ্বকর্মা পুজো, এই না পুজোতে বিশ্বকর্মা পুজো সবাই কীভাবে কি করতে পারবে। এরকম জল বৃষ্টিতে শোনা যাচ্ছে আমাদের বাড়ির পিছনে বিল আছে, ওই বিলে প্রচুর পুকুর ভেসে গেছে। যাব, আমার সঙ্গে থাকুন, আমি ফুল কটা তুলে তারপরে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের এখানকার পরিস্থিতি, পরিবেশ কি হয়েছে। সঙ্গে থাকুন, ফুল কটা তুলে তারপরে দেখাচ্ছি আরও কি কি হয়েছে ক্ষয়ক্ষতি। এই দেখেন বন্ধুরা, চারিদিকে কি অবস্থা হয়ে গেছে। এই যে, এই দেখেন আমার পেঁপে গাছ, এত বড় একটা পেঁপে গাছ ভেঙে সব পেঁপেগুলো পড়ে গেছে। সবাইকে দিয়ে দিয়েছি বিলি করে। এই একটা পেঁপে গাছ কাঠ হয়ে গেছে, এটাও কাঠ হয়ে গেছে, এটা তো পুরো ভেঙে পড়ে গেছে। এই দেখেন পুরো পাট গাছগুলো শুয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কি অবস্থা। এখনও আকাশে মেঘলা ভর্তি মেঘ মেঘ। ওই দেখেন, ওই যে ওই পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে। এই যে দেখছেন প্রচুর পেঁপে হয়েছে, গাছ ভেঙে পড়ে গেছে। আর এই দেখেন এখন চলেন আমার সঙ্গে থাকেন, দেখেন পুকুরের কি অবস্থা, হাওয়া বইছে আর এদিকে মেঘও, পুরো আকাশ মেঘ দেখতে পাচ্ছেন। পুকুরে জলে ভরে গেছে, পুরো থই থই জল। খুব অবস্থা, খুব শোচনীয় অবস্থা। দেখেন, দেখতে পাচ্ছেন চারিদিকে পুকুরে জলে থই থই। আর এই পুকুরের নিচেই আমাদের জমি এবং বিল, কিছুটা দূরেই বিল। আর এই পাশেই নিচটায় জমি আছে, ওখানে ধান চাষ করেছি। সে জানি না ধান ক্ষেতের অবস্থা কি হয়ে গেছে। দেখেন পুরো চারিদিকে দেখেন পুকুরের অবস্থা এখনও মেঘলা হয়ে, কলা গাছ ভেঙে পড়েছে পুকুরের মধ্যে। মানে খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে এতটা পরিমাণে নিম্নচাপ হয়েছে। শোনা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন এইসব জায়গা দিয়ে জল হালকা হালকা, পুরো আমি জলের ভিতর দিয়ে হাঁটছি। সঙ্গেই আমাদের মানে লাগোয়াই পুকুর, আর এই পুকুরের পিছনেই আছে আমার পুকুর। দেখেন দেখেন বন্ধুরা কি অবস্থা, এইখান থেকে মাছ, ছোট ছোট মাছ হয়েছে। এই দেখেন, দেখেছেন এই যে সব বিলের জল। ইস কি অবস্থা হয়ে গেছে, চারিদিকে পুরো জলে থই থই করছে। দেখেন কতটা জল, ভগবান। কালকেও আমি এসেছিলাম এই জমিতে, এখান থেকে তখন কোনো জল নেই, কোনো কিছু নেই, পুরো জমি শুকনো। হ্যাঁ, ওই দেখেন, দেখতে পাচ্ছেন ওই দূরে ওই সাদা ইয়ে দেখছেন থই থই করছে, ওইটাও ওই যে ওই জাল পাচ্ছে, ওই দেখেন, এই যে সব দেখেন বিলে জাল পাচ্ছে মাছ ধরার জন্য। চলেন আমরা যাই, দেখি কি অবস্থা। পুরো দেখেন চারিদিকে মেঘ, কি পরিস্থিতি। ওই যে সবাই ওখান থেকে পাচ্ছ, হ্যাঁ বেঁধেছে, জাল পাচ্ছে সবাই মাছ ধরার জন্যই করছে। দেখেন আমি কতটা জলে দাঁড়িয়ে আছি, দেখলে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন, দেখেন আমার হাঁটু জলের উপরে হয়ে গেছে, হাঁটু জলের উপরে জল হয়ে গেছে এখানে। ধান ক্ষেত মনে হয়, জানি না, এরকম জল হলে তো ধান হবেই না। এত কষ্ট করে ফসল ফলিয়ে এবার যদি এই জলে ডুবে যায়, তবে দেখেন চারিদিকে বন্ধুরা কী অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে পুরো একদম সাদা থই থই জল করছে, এখনও বৃষ্টি পড়ছে। দেখেন অবস্থা, দেখেন পুরো জল, বৃষ্টি, এখনও বৃষ্টি, যা মেঘের যা পরিবেশ, তাতে তো মনে হচ্ছে না যে বৃষ্টি কমার কোনো সম্ভাবনাই আছে। দেখেন এই যে চারিদিকে ধান, এই ধান খেতে পুরো জল ভরে গেছে এবং জলটা পুরো থই থই করছে। বুঝতে পারছেন আমি জলের ভিতর দিয়ে হেঁটে চলছি, যে কতটা কষ্ট করতে হয় ফসল ফলাতে। এরপর যদি এই ফসল যদি না তুলতে পারি, এই ফসল যদি আমরা ঘরে না তুলতে পারি, তাহলে কত কষ্ট। এত কষ্ট করে সার তেল চাষ দিয়ে বন্ধুরা বুঝতে পারছেন আমি কতটা জলের মধ্যে আছি। দেখেন, দেখতে পাচ্ছেন কতটা জল, আমার পুরো হাঁটুর উপরে জল হয়ে গেছে এত পরিমাণে। ওইদিকে দেখেন ওই যে মাছ ধরছে, ওই আমার দাদু মাছ হাঁড়ি নিয়ে এসছে, হ্যাঁ, মাছ ধরার জন্য। বাপরে, এতটা পরিমাণে জল ভাবতেই পারিনি যে কালকেও আমি এখানে এসে ঘুরে গেছি, তো তখনও আমাদের এইসব জমিতে জল আসেনি, জল ছিল না। দেখতে পাচ্ছেন বৃষ্টি, হাওয়া চলছে ধান খেতের উপরতে, দেখেন কিভাবে হাওয়া, হ্যাঁ, ঢেউ খেলে যাচ্ছে। জানি না এ ধানগুলো কি হবে, আদৌ কি হবে। হ্যাঁ, আজকে যদি আমরা যদি ফসল চাষ করে ঠিকঠাক ফসল না পাই, এরপর তো ফসলের দাম বেড়ে যাবে। কিন্তু আলটিমেটলি কী হয়, আমরাই পাই না। আমরা এত জীবন যুদ্ধ, এত লড়াই করি, এতই করি, তবুও আমরা এই ফসলের দাম পাই না। দেখেন যারা অনেক সময় নেতামন্ত্রীদের দেখা যায় অনেক খুব প্রতিশ্রুতি দিতে খুব ভালো, তারা ভোটের সময় খুব ভালো রাজনীতি করতে পারে। আজকে আসুক না, আমাদের পাশে দাঁড়াক, এই ধানগুলো সব আমাদের জলে ডুবে যাচ্ছে, জলে ডুবে গেছে। হ্যাঁ, অনেকে দেখেন এই যে এই ধানটা তো আরও মারাত্মক ক্ষতি হবে। এই চলেন আমার সঙ্গে থাকেন, দেখেন এই ধানটাতে আরও কতটা ক্ষতি হবে। কেননা এই দেখেন, দেখতে পাচ্ছেন পুরো সাদা থই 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 হয়ে গেছে। দেখেন এই ধানটা মানে ধান পুরো ফুলে বেরিয়ে গেছে। দেখেন ধান ফুলে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার ফলে দেখেন এ ধান আর কদিন পরে মানে এই পুজো আগে আগেই কাটা পড়বে, সেরকমভাবে ধান লাগিয়েছে। কিন্তু আলটিমেটলি এই ধানটা কাটতেই পারবে না, যা পরিস্থিতি। দেখেন পুরো ধান ফুলে বেরিয়ে গেছে, পুরো ধান, সব ধান ফুলে গেছে। আর এই যে এখন ফুলগুলো হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই ধানের ফুলগুলো ঝরে পড়বে, তো অতএব ধানটাও ভালো হবে না। কেননা এখন এই ফুল যদি ঝরে যায় তাহলে ধানে বেশিরভাগই চিটে চিটে হয়ে যাবে, কারণ চিটের ফলে ধানটা বেশি ভালো হবে না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি হচ্ছে আর পুরো সাদা থই থই এর মধ্যে দাঁড়িয়ে আছি। দেখেন আমি জলের মধ্যে, চারিদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন জল, আর পুরো আকাশটা একদম মেঘে মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। হ্যাঁ, এত পরিমাণে বৃষ্টি, এত ই হচ্ছে, ভাবতেই পারছি না। জানি না, বৃষ্টি তো যা পরিস্থিতি দেখছি থামার কোনো লক্ষণই নেই। এইভাবে চলতে থাকলে তো আমাদের বাড়ির পিছনে জল চলে এসছে। এরপরে কি জানি হয়তো বাড়ির উপরের দিকেও জলটা ধা করবে। আর যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, এ তো ভয়ানক পরিস্থিতি হচ্ছে পুরো ইয়ে। বন্ধুরা, এখানে একটা জাল পেতেছে, আমি দেখবো জালটা উঁচু করে কি কি মাছ বেঁধেছে। এই তো এখানে একটা জাল পাতা আছে, এটা দেখা যাচ্ছে কি জাল, এটা নড়ছিল। না, এখনো সব পেতে গেছে, এখনো বাঁধেনি নতুন জাল। যাই হোক, মাছ ধরার জন্য অবস্থা। এইসব ধান, এই হওয়া ধান যদি এখন নষ্ট হয়ে যায়, এখন দেখতে পাচ্ছে না। এখন সেই নেতামন্ত্রীরা কোথায়? এখন এসে আমাদের পাশে দাঁড়াক, তবেই বুঝতে পারবো যে আসুক, এসে এখন তারা দেখুক যে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তারা আসুক, ওই ক্যামেরা নিয়ে একটু জল হলো, সেই জলের কাছে যে একটু ছবি তুললাম, মা কি কষ্ট, কি দুঃখ কষ্ট বোঝে তারা সব কিছু। এখন এসে দেখুক, দেখুক যে কি পরিস্থিতি, গ্রামের মানুষের কি ভয়াবহ পরিস্থিতি হয়, তারা কতটা কষ্ট করে, কতটা সাফার তাদের নিতে হয়, তাদের কত কষ্ট করতে হয়, কষ্ট করে এই ফসলটাকে তুলতে হয়। দেখুন চারিদিকে। আমার এই ইউটিউব চ্যানেল কৃষি পরিবার, কৃষি পরিবারে আপনারা এই কৃষি সম্বন্ধে সব কিছুই জানতে পারবেন। আমাদের এখানের পরিবেশ পরিস্থিতি চারিদিকের আপডেটগুলো পাবেন। কিন্তু আমি ভাবতেই পারিনি যে কালকে যেখানে এখানে কোনো জল ছিল না। কালকেও আমি একবার এসেছিলাম, তো তখন দেখি না এখানে কোনো জল নেই, কোনো কিছু নেই। তবে এই যে বৃষ্টি হয়েছে, কালকেও ঠিক এই টাইমে এসেছিলাম, সেই বৃষ্টির ফলে এখন বুঝতে পারছেন চারিদিকে জল জল আর জল থই থই করছে। এখন খুব পরিস্থিতি খারাপ, সত্যিই খুব পরিস্থিতি খারাপ। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের শ্মশানের কালী মন্দির। যে শ্মশান কালী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, শ্মশান কালী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করে নিয়ে এটা দেখানোর চেষ্টা করব, দেখি কতটা আসে। হ্যাঁ এসছে। ওই দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, মন্দিরটা। তো ওই শ্মশানে ওখানে উঁচু আছে, ওখানটায় জল ওঠেনি, তার চারিপাশ দিয়ে জলে পুরো ভরে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যতই দেখবেন, যত দূর তাকাবেন পুরো বিলের চারিদিকে দেখেন ওই সাদা থই থই করছে জল পুরো একদম। অনেকে শুনতে পাচ্ছি বড় বড় যে গাছ দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে পুরো আছে পুকুরের ভেড়ি, বড় বড় পুকুর। সেই পুকুরগুলো অনেক পুকুর শুনেছি ভেসে গেছে। তো চিন্তা করেন যে তাদের কতটা ক্ষতি হয়েছে। এই সময়টায় সবাই জানেন যে একটু মাছ চাষ করে সবাই, এই সময় মাছ ছেড়ে মোটামুটি চৈত্র বৈশাখ মাসের দিকে সেই মাছগুলো ধরে, ধরলে পরে তখন একটু দাম পাওয়া যায়। এই সময়ই সবাই মাছের চাষটা করে। আর এই জলে যদি সেই মাছগুলো ভেসে চলে যায় তাহলে তাদের কত কষ্ট, মানে ভয়ানক ক্ষতি। এই ক্ষতি মানে কিভাবে পূরণ হবে জানি না আমি। সত্যি ভগবান মানে যাদেরকে দেয় তাদেরকে ঠিক দেয়, আর যারা কষ্ট করে সব কিছু করে সুন্দরভাবে বাঁচতে চায়, হ্যাঁ সঠিক পথে থেকে চলতে চায়, তাদেরই দেখি বেশি কষ্ট পায়। কেন পায় আমি ঠিক জানি না। হ্যাঁ, তো আজকে এই যে যে অবস্থা, এটা কবে থামবে, কিভাবে থামবে আমি ঠিক জানি না। আমি বুঝতে পারছি না যে এত পরিমাণে।
এতটা পরিমাণে জল, এত পরিমাণে ইয়ে, আজ যা বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, অনবরত চলছে। ওই দেখেন, ওই যে দুলো জাল পাচ্ছে সবাই, এখন সবাই বাড়ির কাছাকাছি পিছনেই চলে এসছে মাছ ধরার জন্য। আমার জাল নেই, আমার জাল ছিল, সেই জালগুলো সবাই নিয়ে গেছে, এখন আর জাল নেই। বাড়িতেও থাকতাম না আগে, তো তার জন্য জালও পাততে পারবো না। আর যেভাবে বুঝতে পারছি না, আমার ভাষা হারিয়ে যাচ্ছে যে এই যে যে ক্ষতিটা হচ্ছে, যে এই ক্ষতি ভয়ানক ক্ষতি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি একটু দেখুন যে এই যে যে পরিবেশ, চারিদিকে জলে আমরা ডুবে যাচ্ছি, আমাদের এত বড় ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের জন্য একটু চিন্তা ভাবনা করুন। আপনি তো অনেক কিছুই চিন্তা ভাবনা করেন, তো আমাদের এটাও দেখেন। দেখেন এই যে চারিদিকে ধান, পুরো ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, সবই কিন্তু ধান। এই দেখেন, এই যে যা অবস্থা, এগুলো সব ধানের থোর চলে এসছে। তো এই মুহূর্তে যদি এই ধানগুলো যদি জলে ডুবে যায়, তাহলে বুঝতে পারছেন, মানে সেই গলায় গলায় পুরো ধান চলে এসছে। আর সেই যদি জলে ডুবে যায় তাহলে কতটা ক্ষতি হবে। এই যে আমাদের এখান হচ্ছে বাড়ির মোটরের জল আসে, তো সেই পরেও পুরো ঠেল জল উঠে গেছে। এখানটায় যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুব জানি না কি হবে। এ দেখেন, এই যে হচ্ছে আমাদের, মানে এখান থেকে বাড়ির সীমানা হচ্ছে শুরু, এদিকে মাঠের জমি। তো এইখানেই এই যে এই পরিবেশে জল পুরো চলে এসছে। আর এই যে বাড়ির যে মোটর থেকে জল আসে, সেই ড্রেনের মধ্যে জল হয়ে পুরো উপর দিকে চলে গেছে। আর এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুকুরের পাড়। তো পুকুরের পাড় থেকে এখনও অনেকটা নিচু আছে, তবুও যে পরিস্থিতি আছে চারিদিকে, জলে পুরো থই থই হচ্ছে। হ্যাঁ, একটা সাপ, সাপগুলো ওখানে জলের মধ্যে দিয়ে। পেঁপে গাছ ভেঙে গেছে, আমার বাড়িতেও পেঁপে গাছ ভেঙে গেছে, এই দেখেন ওইগুলোও ভেঙে উঠে পড়েছে। খুব খুব মানে ভয়ানক পরিস্থিতি। বৃষ্টি দেখেন, বৃষ্টি কমার কোনোই চান্স নেই। দেখতে পাচ্ছেন আবার নামছে, চারিদিকে হাওয়া চলছে, হাওয়া চলছে আর বৃষ্টি হচ্ছে। দেখেন ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন চলছি।
আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন জল বৃষ্টি হচ্ছে, কমেন্টে জানাবেন। কিন্তু আমাদের এখানে তো ভয়াবহ পরিস্থিতি। সবাই যে যেখানে থাকেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর কৃষি পরিবারের সঙ্গে থাকবেন। কৃষি পরিবার সবসময়ই আপনাদের পাশে আছে, আপনাদের সঙ্গে আছে। এই কৃষি পরিবারের লড়াই, কৃষকদের লড়াই, এটা একটা জীবন যুদ্ধের লড়াই। সেই জীবন যুদ্ধটা কীভাবে কাটাতে হয়, কীভাবে কাটিয়ে ওঠা যায়, সেই লড়াইয়ের মধ্য দিয়ে সবাই ভালো থাকবেন, কৃষি পরিবারের সঙ্গে থাকবেন।